যাই হোক, নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার আমার সেই YouTube channel DJ Kuntal and মা মনসা সাউন্ডে। আজকে একটা নতুন ভিডিও দেখাচ্ছি। যাই হোক, আপনারা সচেতন থাকবেন, কারণ হচ্ছে দেখুন, আপনারা যেটা জানেন না সেটা করতে যাবেন না, তাহলে মেশিনেরই ক্ষতি। এরকম একটা ফল্ট এসছে। যাই হোক, এটা হচ্ছে কি একটা কপি মেশিন, Stranger 1200 বলে চালাচ্ছে, কপি, দিল্লি প্রোডাক্ট। তো বিষয় এর প্রবলেমটা কি, এটাকে আগে জানতে হবে। এর প্রবলেম হচ্ছে, আপনাদের এখানে দেখাই, না দেখালে আপনারা বুঝতে পারবেন না। এটা হচ্ছে গিয়ে আপনার মেশিনটার এই টিসিটা চেঞ্জ করেছে কাস্টমার, চেঞ্জ করে যেখানে হোক একটা তার খুলে গেছে, চেঞ্জ করতে গিয়ে তারটা খুলে ফেলেছে বা কেটে ফেলেছে। তা বিষয় হচ্ছে, দেখুন একটা তার এখানে খোলা আছে, এই দেখুন ভালো করে লক্ষ্য করবেন, একটা তার খোলা রয়েছে, কোথায় লাগাবে আর খুঁজে পাচ্ছে না, এখান সেখান করে লাগিয়েছে। লাগানোর ফলে মেশিনটার আউটপুট লাইন কিন্তু আর বেরোচ্ছে না, মানে গান আর বাজছে না, ঠিক আছে। এই 2 ohms বা 4 ohms থেকে আপনার গান আর বাজছে না, কিন্তু মেশিনের লাইন লেভেল খেলে যাচ্ছে। তো এটা কি করতে হবে আপনাদের এখানে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমি ভিডিওটা একবার স্কিপ করছি, স্কিপ করে আপনাদের এখানে প্রথমে এটা দেখাবো, তারপরে কি করছি না করছি আপনারা দেখবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে 1200 কপি, তা বিষয় হচ্ছে এর আউটপুট বেরোচ্ছে না, আপনাদের এখানে দেখাই। এই দেখুন, আমি ঠিকই ধরছি, যাই হোক এখানে বেরোচ্ছে না কিন্তু, ঠিক আছে। কী কারণে বেরোচ্ছে না, ওই যে তারটা কেটে আছে, এই তারটা কোথায় লাগবে সেটা হচ্ছে বিষয়। এটা আপনারা খোঁজ করবেন, হয়তো পাবেন না, ওই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। মেশিনটা কিন্তু চালু আছে, বাজছে গান, দেখাচ্ছি, বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? গানটা বাজছে, এই দেখুন, ঠিক আছে। শুধু ট্রান্সফর্মার থেকে আউট হচ্ছে না, কি কারণে? এই দেখুন, আমি আর একবার ঠেকাচ্ছি, আপনারা যদি বিশ্বাস না করেন, এই দেখুন ট্রান্সফর্মার থেকে আউট হচ্ছে না, আউটপুটের ট্রান্সফর্মার থেকে। এই তারটা খুলে যাওয়ার জন্য, এবার তারটা কোথায় লাগবে এবার আপনাদেরকে দেখাই। এইটা হচ্ছে, এটা রিলের তার, মানে এই রিলেটা কিন্তু কাজ করছে না আপনার, এই রিলের, এটা রিলের তার, রিলের বেসের তার এটা, ঠিক আছে। তাহলে একে বেস দিতে হবে, বেস পয়েন্ট থেকে এখানে একটা দেখুন আপনাদেরকে দেখাই, এই যে ট্রানজিস্টারটা রয়েছে, এই ট্রানজিস্টারের বেস পয়েন্ট দেখুন এইখানে যাচ্ছে, ঠিক আছে। আপনাদের এখানে রাতেরবেলায় করছি, আপনারা লক্ষ্য করবেন। এটা হচ্ছে গিয়ে এই ট্রানজিস্টারটা আছে BD 681, এটা থাকতে হবে মনে হচ্ছে আমার, থাকবে এটা, ঠিক আছে। এইখান থেকে এটা লাগিয়ে দিলেই এই মেশিনটা চালু হয়ে যাবে। দেখে নিন, আপনাদের সামনে ওপেনলি কাজ করছি। এই দেখুন রিলেটা আওয়াজ হচ্ছে দেখুন, ঠিক আছে। এই রিলেটা যতক্ষণ না ছাড়বে ততক্ষণ আপনাদের এই মেশিনটা বাজবে না। এইবার দেখুন বাজবে, আপনাকে দেখাই, বাজছে দেখুন মেশিনটা চালু হয়ে গেলো। একটা তার আপনাদের গোটা মেশিনটাকে অফ করে রেখে দিতে পারে, এই একই তার, ঠিক আছে। তো এটা মাথায় রাখবেন, কোনো জিনিস খুলে যাওয়ার আগে হুটহাট কোথাও লাগাবেন না, যদি না বোঝেন অবশ্যই নিয়ে আসবেন। যাই হোক, ধন্যবাদ, এইখানেই রাখলাম। আপনারা ভিডিও দেখতে থাকুন, ভালো ভালো ভিডিও আমি আপলোড করে থাকি, আপনারা দেখুন, কাজ শিখুন। ধন্যবাদ।